আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকেও প্রতিদিনের ন্যায় ঘাস কাটার জন্য। আজকে আমরা ঘাস কাটতেছি আমাদের পুরাতন জমিতে। পুরাতন বলতে এর আগে এগুলাকে কাটা হয়েছিল আরও প্রায় ২৬-২৭ দিন আগে কেটে গেছিলাম। কাটার পরে এগুলাকে নতুন করে সার দিয়ে দিয়েছিলাম। সার দেওয়ার পরে পানি দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ২৫ দিন, ২৫-৩০ দিনের মধ্যেই আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এই পাশে দেখতে পাইতেছেন এগুলা লাস্টে কাটা হয়েছে, যার কারণে এগুলা একটু ছোট রয়েছে। অপর পাশেরগুলো আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। ওই পাশ থেকে আবার যদি আমরা কাইটা এদিকে আসি, এদিকে আসতে আসতে আলহামদুলিল্লাহ এই পাশেরগুলো অনেকটা বড় হয়ে যাবে। ঘাসগুলা কাটার পরপর যদি আমরা ভালো করে সার দিয়ে দিই তাহলে আলহামদুলিল্লাহ বেশি দেরি হয় না। তবে সার দেওয়ার পরে গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে পানি দেওয়া। পানিটা খুবই জরুরি হয়ে যায়, কারণ সার দেওয়ার পরপরই পানিটা দিলে কি হয়, এই যে ঘাসের যে গোড়া আছে, গোড়ার মধ্যে ভালোভাবে সারগুলা পৌঁছে যায়। তো এই যে দেখতে পেতেছেন আমি বলতেছি অল্প কয়েকদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ ঘাসগুলো অনেকটা বড় হয়ে গেছে। ইনশাল্লাহ এইভাবে যদি আমরা ভালো করে যত্ন করি তাহলে দেখা গেছে অল্প কিছুদিনেই আমাদের ঘাসের ফলনটা ভালো হয়। তো এই যে দেখতে পেতেছেন ঘাসগুলা কাটতেছি। এখানে প্রত্যেকটা আমাদের এখানে যেগুলো এগুলাকে গুছা বলা হয়। প্রত্যেকটা গুছাতে আলহামদুলিল্লাহ প্রায় ৫-৬ কেজির মতো হয় ঘাস। তো এই যে এক একটা লাইন থেকে প্রায় ঘাসের পরিমাণ যদি আমরা হিসাব করি তাহলে দেখা গেছে প্রায় ৩০ থেকে ৩৫ কেজির মতো হয়। তো আলহামদুলিল্লাহ ভালো ফলন। যদি আমরা আরও কিছুদিন রাখতে পারতাম তাহলে হয়তো আরও বড় হইতো। যেহেতু আমাদের এখন আপাতত ঘাসের ব্যবস্থা অন্য জমিতে পুরোপুরি হয় নাই, যার কারণে এগুলা কাটতে হইতেছে। আলহামদুলিল্লাহ তারপরও অনেকটা ভালো হয়েছে। কিছুদিন আগেও আপনাদেরকে আমাদের যে নতুন জমিতে ঘাসের কাটিং রোপণের ভিডিও দেখাইছিলাম। এগুলা রেডি হইতে হইতে ইনশাআল্লাহ আমাদের আরও প্রায় ৩০-৪০ দিনের মতো লাগবে। কেননা এগুলা নতুন চারা রোপণ করা হয়েছে, যার কারণে একটু সময় বেশি লাগবে। যখন আমাদের পরিপূর্ণ প্রথম অবস্থায় রেডি হয়ে যাবে তারপর থেকে ইনশাআল্লাহ কাটে প্রথমবার ঘাস কাটার পরে পরবর্তীতে দেখা গেছে ২৫-৩০ দিনের মধ্যে ইনশাআল্লাহ আবার পরিপূর্ণ ঘাস হয়ে যায়। তাছাড়া যদি আমরা বেশি যদি জৈব সার ব্যবহার করতে পারি, অর্থাৎ গরুর যে গোবর থাকে এগুলা যদি আমরা বেশ শুকিয়ে ভালোভাবে যদি ঘাস ক্ষেতের মধ্যে যদি আমরা ঘাসের জমিতে যদি দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সবচেয়েতে বেশি ভালো ফলন হয়। তো আলহামদুলিল্লাহ দেখতে পেতেছেন নিয়ে আসলাম খামারে ঘাস কেটে। এখন এগুলাকে আমরা ছোট ছোট করে কেটে নেব। এখন আপাতত আমরা হাতে কাটা হয় ঘাসগুলা। ইনশাল্লাহ আশা আছে কিছুদিনের মধ্যে চপার মেশিন কেনার জন্য।
বর্তমানে চপার মেশিন ভালো পাইতেছি না বিধায় আপাতত হাতে কাটা হইতেছে। এই যে কাটতেছি ছোট ছোট করে। এইভাবে আসলে যদিও সমস্যা হয়, তারপরেও কিছু করার নাই। আপাতত এইভাবেই চালিয়ে নিতেছি, যেহেতু নতুন খামার, নতুন সবকিছু। ইনশাল্লাহ আশা আছে পরবর্তীতে আমাদের খামারের জন্য ঘাস কাটার জন্য মেশিন কেনার জন্য ইনশাআল্লাহ। তো এই যে দেখতে পাইতেছেন এগুলা কাটতেছি। কাটা আসলে অনেকটাই কঠিন। হাতের মধ্যে যদিও অনেক ব্যথা হয়, তারপরে কিছু করার নাই। খামার টিকিয়ে রাখতে হলে কাজ তো করতেই হবে। এই যে এখন কাইয়ুম ঘাস কাটতেছে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে এতটুকুই দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে আবারও ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।